প্রিয় দর্শক, অত্যন্ত দুঃসংবাদ বাংলাদেশের জন্য। ইতিমধ্যেই কথিত উপদেষ্টা হিজবুত তাহরির সেই জঙ্গি মাফুজ আলম যুদ্ধের ডাক দিয়েছেন। এই যুদ্ধ কাদের বিরুদ্ধে? এই যুদ্ধ কি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে, না গোটা বাঙালি জাতির বিরুদ্ধে? প্রিয় দর্শক, মাফুজ আলম তার একটি ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, এই যুদ্ধ হবেই। তার মানে কি? তার মানে তিনি এই দেশে আরেকটা যুদ্ধ করবেন। অর্থাৎ পাঁচই আগস্টে যে যুদ্ধ করেছিল সেই যুদ্ধ করে তারা দেশটা।